এরপরে প্রশ্ন হলো, আমার বৈবাহিক সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, এখন স্বামীর বাড়িতে ইদ্দত পালন করছি, ইদ্দত পালন অবস্থায় স্বামীর সংসারের কাজকর্ম করতে কি আমি বাধ্য? প্রিয় দর্শক, আপনার প্রশ্ন উত্তর হলো যে বৈবাহিক সম্পর্ক যখন বিচ্ছিন্ন হয়ে গেছে এবং আপনি স্বামীর বাড়িতে ইদ্দত পালন করছেন, নেসেসারি যে সমস্ত কাজগুলো আপনার, সে কাজগুলো তো আপনি করবেনই। এর বাইরে যেগুলো আসলে শরীয়ত আপনার উপরে দায়িত্ব হিসাবে চাপায়নি, স্বামী স্ত্রী সুলভ সম্পর্কের ভিত্তিতে আপনি করেছেন বা করতেন, সে কাজগুলো যদি আপনি করেন সেটা হবে আপনার পক্ষ থেকে বদান্যতা, কিন্তু শরিয়া সেটাগুলো আপনাকে করতে বাধ্য করে না। যদি এই সময় বিচ্ছেদটাও যেন সুন্দর বিচ্ছেদ হয়, পরবর্তীতে হতে পারে কখনো আবার আপনাদের মধ্যে মনের মিল হবে এবং আবার আপনারা একত্র হতে পারেন বৈবাহিক সম্পর্কের মাধ্যমে শরিয়ার নিয়মের আলোকে। সেক্ষেত্রে এখন যদি সুসম্পর্ক বজায় রাখার খাতিরে সে কাজগুলো কন্টিনিউ করেন, সেটা দেখতেও সুন্দর, বিচ্ছেদ হয়েছে সেজন্য আপনি স্বামীর বাড়িতেই আছেন কিন্তু সে কাজগুলো বন্ধ করে দিয়েছেন, এটা দেখতে কিছুটা দৃষ্টিকটু হয়, কিন্তু শরিয়া আপনাকে বাধ্য করে না, আপনি চাইলে সেগুলো নাও করতে পারেন। আর নেসেসারি আপনার যে কাজগুলো আপনাকে করতে হয় সেগুলো তো আপনারটা আপনি করবেনই, এর বাইরে অতিরিক্ত কাজগুলো করতে আপনি বাধ্য না। কোনো ইবাদত করতে গেলেই মনে হয় আমি অনেক গুনাহগার, আমার ইবাদত কবুল হচ্ছে না, খুব হতাশা লাগে, কি করব? এটি শয়তান সাধারণত মানুষের মধ্যে সৃষ্টি করে, হতাশা সৃষ্টি করাটাই কিন্তু শয়তানের কাজ। অতএব ইবাদত করা আমাদের দায়িত্ব। ইবাদতের ক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা ইখলাসের সাথে করছি কিনা, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করছি কিনা, ইবাদতটি সুন্নাহ সম্মত হচ্ছে কিনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো পদ্ধতিতে হচ্ছে কিনা। এ দুটি বিষয় যদি নিশ্চিত হয় তাহলে সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে আমি এর বিনিময়ে শুধু আল্লাহর কাছে চাই, অন্য কারোর কাছে নয়। ইবাদত কবুলের জন্য তিনটি শর্ত আছে: ইমানদার হয়ে ইবাদত করা এবং সুন্নাহ সম্মত উপায়ে ইবাদত করা, নবীজি যেভাবে করেছেন ঠিক সেভাবে করা, এবং ইবাদতের বিনিময়ে শুধু আল্লাহর কাছে আশা করা, মানুষকে দেখানোর নিয়ত না করা। তাহলে ইমানদার, সুন্নাহ সম্মত, ইখলাস, এই তিনটা জিনিস সহ যদি আপনি কোনো আমল করেন সেটা আল্লাহর কাছে কবুল হবে। অতএব এগুলো এনশিওর করার চেষ্টা আপনি করবেন। এর বাইরে আপনাকে আর এই ইবাদত আদৌ কবুল হচ্ছে কি হচ্ছে না সেটা নিয়ে সংশয় করবার কোনো প্রয়োজন নেই। যদি অতিরিক্ত সংশয় করেন তাহলে ব্যাপারটি এমন হয় যে আপনি আল্লাহর ব্যাপারে আহ অনাস্থা প্রকাশ করছেন বা আল্লাহর কথার উপর আপনি ভরসা রাখতে পারছেন না, যেটা খুবই গর্হিত কাজ। এজন্য এটা আপনার মধ্য থেকে দূর করার চেষ্টা করা উচিত। অনেক সময় ওয়াসওয়াসা বা খুঁতখুঁতে যে ভাব আমাদের মধ্যে, এটা শয়তান সৃষ্টি করে, সেটা থেকে আল্লাহর কাছে পানা চাইতে হবে এবং প্রয়োজনে আপনি ওয়াসওয়াসার কিন্তু রুকিয়া আছে, সে রুকিয়া করতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে শেফা দান করবেন। এরপরে প্রশ্ন হলো, আমার বাবা শয্যাশায়ী, উনি শালিক পাখির গোশত খেতে চাইছেন, শালিকের গোশত খেতে শরীয়তের কোনো নিষেধাজ্ঞা আছে কিনা? প্রিয় দর্শক, যেই পাখি নিজের নখ এবং দাঁত দুইটা ব্যবহার করে শিকার করে খায় বা দুইটা ব্যবহার করে খায় এবং নখ দিয়ে শিকার করে, সেই পাখি বা সে পশুর গোশত খাওয়া আমাদের জন্য হালাল নয়।
শালিক পাখি এমন কোনো পাখি নয় যে নখের দ্বারা শিকার করে বা নখ এবং দাঁতের সংযোগে খায় বা শিকার করে, এরকম না। বিধায় এটাকে আমরা হিংস্র যে পাখিগুলো আছে তার কাতারে ফেলতে পারছি না এবং এর কারণে এটি খাওয়া হারাম হবে না। ইনশাআল্লাহ আপনার বাবাকে আপনি নির্দ্বিধায় শালিকের গোশত জবে করে খাওয়াতে পারেন।